দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই পোনা মাছ চলে আসছে, পোনা মাছ চলে আসছে।
মাছের মাথাটা এমনভাবে গলেছে কিন্তু ছাড়াতে পারছে না ঢিসামদা। হ্যাঁ হয়ে আসছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে আরও একটা ইন্টারেস্টিং fishing ভিডিও। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং fishing ভিডিও। এই আমাদের সামনে একটা খাল সেচ হচ্ছে মেচকার খাল। এই মেচকার খাল থেকে কিন্তু আমরা ভেটকি মাছ ধরবো। আর ভেটকি মাছ রয়েছে, আরও অন্যান্য মাছ রয়েছে, মানে পোনা মাছ, নোনা মাছ নেই এখানে। তো চলো এখান থেকে আমরা কী কী মাছ পাই সবটা তোমাদেরকে দেখাবো। আর যে খালটা সেটা হচ্ছে, এই খালটা আমরা আগে মেচকারা মিলে জাল ফেলে মাছ ধরে নিয়েছিল, আর অল্প পরিমাণ জল ছিল, সেই জলটা আজকে মোটর বসিয়েছে মেচকারা, আর সেই মোটর বসিয়ে জলটা তুলে নিয়ে মাছ করা ধরে নেবো। আর আমার পেছনে দেখতে পাচ্ছ, আমার পেছনে হচ্ছে আমাদের শ্মশান, এখানে মানে সৎ কাজ করা হয়। আর এটা হচ্ছে আমাদের গঙ্গাময়ী থান। এই গঙ্গাময়ী থানে আমরা প্রতি বছর একবার, মানে এই মন্দিরটাতে বছরে একবার পুজো করা হয়। সেই মন্দিরটা এখন কেউ পুজো করা পুজো হবে না, আবার গঙ্গা পুজো যখন আসবে সেই পৌষ পার্বণের সময়, তখন এক টাইম পুজো করা হবে। তো চলো আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলছে, চলো let's go. সামনে রয়েছে সুন্দরবন জঙ্গল, আর সুন্দরবন জঙ্গলের পাশে আমরা চলে এসেছি আমাদের একটা পুকুর সেচতে খাল। এই মেচকার খাল রয়েছে, মেচকার খালটা সেচা হবে এখান থেকে। আগে আমরা এখান থেকে মাছ ধরে নিয়েছি, আর অল্প পরিমাণ জল ছিল, সেই জলটা এখন মোটর বসিয়ে আমরা কমিয়ে নিচ্ছি। এখানে মেচকা রয়েছে, মানিকা রয়েছে, আর ঢিসামদা নিচে লেবে গিয়েছে। আর এখানে মোটাকা চলে এসেছিলো, মোটাকা ভাত ফাত নিয়ে এসেছিলো, মানে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম এইমাত্র। আর ওখানে রেখে রেখে দিয়েছে, যাওয়ার সময় নিয়ে যাওয়া হবে। আর ওই সামনে সুন্দরবন জঙ্গল, সুন্দরবন জঙ্গলের পাশে আমাদের শ্মশান রয়েছে, ওই শ্মশানে আমাদের সৎ কাজ করা হয়। আর আমাদের শ্মশানের পাশে একটা মন্দির রয়েছে, এটা কিন্তু বহু প্রচুর প্রাচীন পুরানো মন্দির। এই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছে, এর ভিতরে আমাদের গঙ্গাময়ী মা রয়েছে। আর ঠিক দেখতে পাচ্ছ এই পাশে আমাদের একটা নিম গাছ রয়েছে। এই নিম গাছটা কিন্তু প্রচুর প্রচুর পুরনো, আমার জন্মের আগে থেকে, মানে জন্মের আগে থেকে অনেকে বলে রয়েছে। আর এখানে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ বড় গাছ। আমাদের সুন্দরবনের মধ্যে তোমরা সকলেই জানো যে আমফান হয়েছিল, আমফানের কারণে আমাদের এখানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর প্রচুর পরিমাণ গাছ নষ্ট হয়েছিল। কিন্তু এই নিম গাছটা কিন্তু কোনো ক্ষতি হয় না। এই নিম গাছটার মধ্যে প্রচুর আগ মাথা ভেঙে গিয়েছিলো, অনেক কিছু ভেঙে গিয়েছিলো, কিন্তু সেই নিম গাছ আবার ভালোভাবে একদম বেঁচে বেঁচে উঠেছে। আর জানি না কোনো হয়তো রহস্য হবে, এই শ্মশানের গাছ এটা মন্দিরের পাশে রয়েছে, তার জন্য কোনো রহস্যের কারণে গাছটা কোনো কিছু হয় না। আর এখানে মেচকা নেমে গিয়েছে হারিয়ে নিয়ে। তো চলো ওখানে যাবো, দেখবো ঢিসামদারা কী সব মাছ ধরছে। জল একদম কমে গিয়েছে, আর মেচকা মেচকা ছটফট করছে মাছ ধরার জন্য। আর এখানে সব মাছ উঠে আসছে, আর এখানে ঢিসামদা একটা একটা করে মাছ ধরছে আর এর মধ্যে রাখছে। আর এখানে ভেটকি মাছও পেয়েছে, তেলাপিয়া মাছ। আর এখানে যে অল্প পরিমাণ মাছ রয়েছে সেই মাছগুলো হচ্ছে ছটফট ছটফট করছে। ঢিসামদা এতে কি কি মাছ আছে?
তেলাপিয়া মাছ, ভেটকি মাছ, ট্যাংরা মাছ।
ভেটকি মাছ ওটা বড় পেয়েছো তাই?
না মাঝারি
মাঝারি। আর আছে তাই এর মধ্যে বড় ভেটকি আছে তাই?
না বড় ভেটকি নি,
একটা এই ছোট মতো দেখা যাচ্ছে, ছোট মতো পেয়েছে, আর বড় ভেটকি নেই বলছে।
রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর মেচকাও একটা একটা করে মাছ ঘুরোচ্ছে। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু ছটফট ছটফট করে আসছে। ওই তো ভেটকি, ওই তো ভেটকি, ওই তো ভেটকি।
ফাটাবে ওই ছাগুন জালটা নিয়ে আসলে ভালো হবে।
হ্যাঁ
ধরে হুম করে। এই আমি এবার ছাগুন জাল গোলাচ্ছি।
ছাউনি জল এখানে পেতে রাখো, পেতে রাখো।
দাঁড়া
হ্যাঁ এই ছাউনি জলটা পেতে রাখলে মানে এখানে যা মাছ আছে একটাও মাছ এই এর কাছে যেতে পারবে না, সব মাছ হয়ে যায় ছাগি জালের মধ্যে আটকে যাবে।
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ, বাগদা চিংড়ি, বাগদা
এই না পাউটা।
কি বাউটা, বড় বড় ভেটকি, বড় বড় ভেটকি। যে কটা মাছ রয়েছে কি করছে দেখো। এই দুটো ভেটকি আছে, ও ও ভেটকা, দুটো ভেটকি আছে, ভেটকি আছে, ভেটকি আছে।
হ্যাঁ ভেটকি আছে।
ও একটা ভেটকি মাছ আটকে গেছে কাদা হয়ে হয়ে লাফাচ্ছে হাঁড়ির কাছে।
থাক, মেয়েটা একটু ছেড়ে দাও।
এই মোটর কাছে বসে থাকতে হবে, মোটর বন্ধ করতে হবে, করতে হবে
হ্যাঁ একটু হালকা করে, না তুমি হালকা করে একটু টেনে দাও।
মোটরের কাছে সব বন্ধ করতে হবে, করতে হবে।
ট্যাংরা মাছ আছে না?
হুম হুম ভয় লাগবে কেন।
এই তো ট্যাংরা মাছ আছে, একটা বাটিটা।
এই বড় বারোটা ধরেছি।
এই কোনা কটা ফেলে এই এই চিংড়ি লাফিয়ে পালাচ্ছে রে।
এই না
হ্যাঁ হ্যাঁ, নে কোনা মাছ পড়েছে, এটা ঢেলে দে, এটা সব ঢেলে দে।
কোনো মাছ করে ফেলে দিই।
হ্যাঁ,
আর ছাগুন জল তুলে নিয়েছে, ছাগুন জল থেকে যে ছোটো ছোটো পোনা মাছ রয়েছে সেই পোনা মাছগুলো এপারের মধ্যে রেখে দেওয়া হচ্ছে, কারণ বাচ্চা পোনা রয়েছে তার জন্য। আর এখানে হাঁড়ির মধ্যে, আর এখানে একটা বড় ভেটকি মাছ আর একটা মুনাফিয়া মাছ।
এই না না এই কটা ঢেলে দাও।
কি সেটা ঢেলে দে?
হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও। আচ্ছা আচ্ছা সব রকম আছে, ঢালো।
ভেটকি মাছটা আমার মাথা করে দিয়েছে, বার হবে না, হাতে বার করতে হবে।
তাহলে এই পাতা মাথা তাই দাও, তাই দাও, সামনে জালটা ছিঁড়ে যাবে রে।
হ্যাঁ, তুই ডাক বল।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওইটুকুনি একটু সরু করে দাও।
এই
ভেটকি মাছের মাথাটা এমনভাবে গলেছে কিন্তু ছাড়াতে পারছে না ভীষণ দা। হ্যাঁ হয়ে আসছে।
বেশ দাও, দাঁড়া একটু বন্ধ কর একবার।
অত ডিপ করতে হবে না, হালকা করে। ওই ঠিক না,
ভিজান ভিজান তুই ওঠ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ধরে
ওই পোনা মাছ চলে আসছে, পোনা মাছ চলে আসছে।
চলে আসবে না, ওখানটা উঠে যা।
এখানে কিন্তু জল একদম কমে গেছে, আর অল্প কিছু একটু জল রয়েছে। আর মাছগুলো পুরো ছটপট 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 করছে, তার তাই জন্য ছোটো ছোটো পোনা মাছগুলো রয়েছে, এই পোনা মাছগুলো তাড়াতাড়ি করে এখান থেকে ধরে নিয়ে আর একটা ওপারে পুকুর রয়েছে, সেই পুকুরের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, কেননা মাছগুলো মরে যাবে তার জন্য ছটপট করছে।
কোনা মাছ করে সব মাছ নিচ্ছি।
আর এখানে দেখা যাচ্ছে কত পরিমাণ মাছ রয়েছে।
পোনা মাছ কোটা আমার চাই।
তেলাপিয়া মাছ কেউ মরবে না, কোনো মাছটা তুলে ফেললে
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
এই সময় এই দিকটা আসো।
প্রথমে যে একটা একটা পোনা মাছ রয়েছে, পোনা মাছগুলো তাড়াতাড়ি করতে গুড়িয়ে এনেছে ভীষণ দ্বারা ছাগল জালে করে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত
না না মেঘানে ধরো, এই ধারে আছে
আসো, আটকেল থাকো।
আর নেই, তাই তো এই ধারে চলো। পোনা মাছ কটা ধরে নিলাম।
ওখানে
মাছ উঠতেছে এদিকে।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, সরো যেতে হবে না, তোর পা একবার তাড়া দিস.
সব পোনা মাছগুলো ওপারে ফেলে দেওয়া হয়েছে। আর এবারে তেলাপিয়া মাছগুলো, ভেটকি মাছগুলো একটা একটা করে গুড়িয়ে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ যেখানে সেখানে ঢুকে রয়েছে, ওই ঢুকে রয়েছে, এই ঢুকে রয়েছে।
চলে যাচ্ছে।
ওই দুটো উঠেছে ওখানটা,
দাঁড়াও,
এখানে আর কোথায় গেল তো?
ওখানটা ঢুকে ওখানে আছে।
বড় বড় এই হাঁড়ির মধ্যে ট্যাংরা রাখা হচ্ছে।
আর উঠেছে আগুন গাড়ি চাপাতে না ওর জন্য। এই তো
ওই তো হাঁড়িয়ে
এক এক কিনে তোমার মরবে না, তোরা দু তিনটা আছে খাওয়ার মতো কিনে।
দেখিস।
ঠিক মাথা ধরো।
ও না না, বড় টেংরা মাছ ধরেছে একটা মিচকা।
এই তুমি একটু টান মারো,
দেখা
বলি টান মারো না, টান মারো, জল
ও শালা, এই তো ট্যাংরা মাছ ঢুকে আছে, এসে ঢুকে আছে। দা
জল ছেড়ে দিয়েছে, ধরে না, ধরো না, ওই ও দিক তুমি ধরো।
আস্তে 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 দা ধরতেছি রে, ধরতেছি।
ছেঁড়া করতেছ।
কই দেখি, হাত কেটে গেছে টেংরা মাছের, ঢেসে আমাদের হাত কেটে দিয়েছে। এখানে একটা টেংরা মাছ রয়েছে। তোমার কাটা মেরেছে তাই মোটে?
কি মাছ পাশে
ওই দাঁড়াও, কেন কোনো
ওপারে বাইকে দাও না এক ঘায়। ও সোনাম করে বাবা উনি
ছেলেটা
বুড়ো বুড়ো মাল, তাই জন্য কাটা মারতেছে।
ওখানে আছে একটা।
ধরো ধরো, এখানে যেটা জলের মধ্যে এতগুলো এতগুলো মাছ ছিল, আর টেংরা মাছগুলো সব কিন্তু বড় বড় সাইজের টেংরা।
ভেঙেছে
না ভাঙলা।
নে ভালো করে বেঁধে দে। সর ট্যাংরা মাছ।
জলে জায়গা রাখবে
হ্যাঁ একটু ধুয়ে যা, তারপর আগে ধরে আসি ওখানটাতে ওঠে দেখি।
তো। চলো এই মাছ করে ওখানে ততক্ষণ জায়গা না থাক, আর এখানে হাঁড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে সব কিছু করে নেওয়া হোক। আর মোটরটা এখানে বসিয়ে দেওয়া হচ্ছে, এই মোটরের জলটা ওই তলা খুঁটির মধ্যে দেওয়া হয় বলে।
এনে এই ছোটো হাঁড়ি মোটর মোটর হাঁড়িটা ধুয়ে দে।
এখন বন্ধুরা আমরা ভেটকি মাছ পেয়েছি, কিন্তু টোটাল তিন চারটে মতো ভেটকি মাছ পেয়েছি, আর মনোপিয়া মাছ পেয়েছি অনেকগুলো, আর কোড়া চিংড়ি পোনা মাছগুলো কিন্তু ওর মধ্যে ছেড়ে দিয়েছি। আর অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি এরকম fishing ভিডিও আনতে থাকি এই চ্যানেলের মধ্যে, আর সুন্দরবনের যাবতীয় তথ্য দেখতে হবে এই চ্যানেলের মধ্যে। তো চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing ভিডিও নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।